আজকের ভিডিওতে আলোচনা করব আজকে ইন্ডিয়া ভার্সেস কুয়েতের যে ম্যাচটা আছে সেটা নিয়ে, আর মোহনবাগানে ভারতীয় প্লেয়ারের একটা ছোট্ট আপডেট পাওয়া গেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়া আর কিছু নেই, এই দুটোর বিষয় নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। আজকে রাত্রির 9:30টায় কাতারের বিরুদ্ধে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচে নামছে ভারত এবং এই ম্যাচটা রাত্রি 9:30 থেকে হবে এবং দেখা যাবে ফ্যান কোড অ্যাপে। 25 টাকা দিয়ে আজকের এই ম্যাচের পাস নিতে হবে বা 25 টাকা দিয়ে আজকের খেলাটা দেখতে হবে। এটা ফ্যান কোড ছাড়া টিভিতে কোথাও দেখা যাবে না বলেই খবর রয়েছে। যদিও ম্যাচটা নিয়ে ফুটবল সমর্থকদের আগ্রহটা সত্যিই দেখার মতো, কারণ ম্যাক্সিমাম জায়গায় দেখছি যেখানেই ভারতীয় ফুটবলের এই ম্যাচটা নিয়ে কোনো ভিডিও দেওয়া হয়েছে তার নিচে কমেন্ট আসছে ওই 25 টাকা দিয়ে ফুচকা খেলে কাজে দেবে, ওই 25 টাকা দিয়ে রোল খেলে কাজে দেবে, 25 টাকা দিয়ে অন্য কিছু করলে বরং কাজে দেবে, বরং গরিবকে দান করলেও কিছুটা কাজে দেবে, কিন্তু ভারতীয় ফুটবলের খেলা দেখে কোনো লাভ হবে না, বরং হতাশই হতে হবে। এই রকমই মানসিকতা রয়েছে কিন্তু ভারতীয় ফুটবলের প্রতি আমাদের ফুটবল সমর্থকদের। এমনিই চারজন প্লেয়ার ছাড়া নামবে ভারতীয় ফুটবল টিম, তার মধ্যে তো সুনীল ছেত্রী রয়েছেই, তাছাড়াও আরও তিনজন প্লেয়ার নেই। শুভাশিস বোসের কথা আপনাদের আগেই জানিয়েছিলাম। তো ডিফেন্সে একটু তো প্রবলেম থাকবে, সামান্য, সেটা খুব বেশি নয়। আর গুরপ্রীত এই ম্যাচটা ক্যাপ্টেন্সি করবে, এটাও আপনারা জানেন যে সুনীলের পর আমি জানিয়েছিলাম যে গুরপ্রীতকেই এই ম্যাচের ক্যাপ্টেন হিসেবে রেখে ভাবনা চিন্তা করা হচ্ছে। এবং আজকের ম্যাচ ইগর স্টিম্যাচের লাস্ট ম্যাচ হতেই পারে। তো সিচুয়েশান যেদিকে যাচ্ছে সেদিকে তো মনেই হচ্ছে যে ইগর স্টিম্যাচের বিদায় ভারতীয় কোচ হিসেবে জাস্ট সময়ের অপেক্ষা। আরও একটা বড় প্রশ্ন সবার মনেই কাজ করছে যে সুনীল ছেত্রীর জায়গায় ওই পজিশানে কে খেলবে। এখানে দুটো অপশান রয়েছে, একটা হচ্ছে মনবীর সিং আর একটা হচ্ছে বিক্রম প্রতাপ সিং। যদিও ইগর স্টিম্যাচ বলছেন যে সবসময় স্ট্রাইকার নিয়েই খেলতে হবে, স্ট্রাইকার ছাড়াও খেলা যায়, এরকম কথা তিনি বলছেন। তো এটাও মনে হচ্ছে যে স্ট্রাইকার ছাড়াও তিনি নামতে পারেন, জানি না তার মাথায় কী চলছে। তবে আজকের ম্যাচটা ভারতীয় টিমই বলুন আর ইগর স্টিম্যাচই বলুন, দুজনের জন্য do or die match. তো স্টিম্যাচ তো বলছে আমাদের টিম জান দিয়ে খেলার জন্য রেডি হয়ে আছে, একদম তারা প্রস্তুত, তারা আজকের ম্যাচে কিছু করে দেখাবে। তো দেখা যাক, আমরাও দেখব, কিছু করে দেখালে সেটা দেখার জন্য আমরাও বসে আছি। এবার যদি চলে আসি মোহনবাগানের খবরে, তাহলে আমি গতকালই বলেছিলাম যে গতকাল থেকে প্র্যাকটিসটা শুরু হতে চলেছে এবং প্র্যাকটিস শুরু হয়ে গেছে এবং সেখানে সুমিত রাঠিকে দেখা গেছে। তো সুমিত রাঠিকে নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল যে সুমিত রাঠির কী হলো, সুমিত রাঠি কি ছেড়ে দিল বা সুমিত রাঠি চলে যাচ্ছে না কেন? তো সুমিত রাঠি কোথাও যায়নি আপাতত, সুমিত রাঠি প্র্যাকটিসে যোগ দিয়েছে এবং প্র্যাকটিস করছে, সিএফএল খেলবে। তো এটা থেকে বোঝা যাচ্ছে আপাতত সুমিত রাঠি যাওয়ার কোনো জায়গা নেই বা আপাতত কোথাও যাচ্ছে না সুমিত রাঠি। এছাড়া দিব্যেন্দু বিশ্বাস, রাজ বাসফোরে, আরসানোয়ার শেখ সকলকেই প্র্যাকটিসে যোগ দিয়েছে, মোটামুটি পুরো টিমটাই রয়েছে, কয়েকজন প্লেয়ারের যোগ দেওয়া এখনও বাকি আছে। নেক্সট যদি চলে আসি যে মোহনবাগানের নতুন ভারতীয় প্লেয়ার কাদেরকে নিতে পারে, একটা সূত্র মারফত যা খবর পাচ্ছি সেই অনুযায়ী আপনাদের জানাচ্ছি। আর সেটা হলো যে ভারতীয় টিমের বা ন্যাশনাল টিমের একজন প্লেয়ারকে নিতে পারে, মানে নামকরা একজন প্লেয়ারকে নিতে পারে মোহনবাগান টিম, সেটার একটা প্রস্তুতি নেওয়াই আছে। এবং এই ভারতীয় প্লেয়ারের সংখ্যা মানে নতুন প্লেয়ারের সংখ্যা যদি একের বেশি হয় তাহলে কিন্তু আমাদেরকে ডেফিনেটলি ধরতে হবে যে আমাদের টিম থেকে কারেন্ট যে প্লেয়াররা রয়েছে, নামকরা প্লেয়ার, তাদের মধ্যে কিন্তু একজন বা দুজনকে রিলিজ করে দেওয়া হতে পারে। এরম একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে, কিন্তু এটা এখনও কনফার্ম হয়নি। এবং আপনারা জানেন যে আগামীকাল থেকে কিন্তু অফিসিয়ালি ভারতীয় ফুটবলের ট্রান্সফার মার্কেট ওপেন হচ্ছে এবং এরপর থেকে অফিসিয়াল সাইনগুলো ঘোষণা করা বা সাইনগুলো করার ক্ষেত্রে আর কোনো বাধা থাকবে না এবং ঘোষণা করার ক্ষেত্রেও কোনো প্রবলেম থাকবে না। এবং একই সাথে আজকে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচটা শেষ হয়ে যাওয়ার পর ভারতীয় প্লেয়ারদের নিয়ে আপডেটগুলো উঠে আসবে, যেটা হয়তো আগে থেকে বেশ কিছু ঠিক হয়েছিল সেগুলো অ্যানাউন্স করা যাচ্ছিল না, কারণ ভারতীয় টিমের খেলা চলছে বলে ভারতীয় প্লেয়ারদের নিয়ে অ্যানাউন্সমেন্টগুলো আসছিল না, সেটা কিন্তু কালকের পর থেকে আসতে শুরু করে দেবে। আর মোহনবাগানের কোচ নিয়ে কোনো আপডেট এখনও বেরোয়নি, বিদেশি প্লেয়ার নিয়ে কোনো আপডেট বেরোয়নি। যেরকম ভাবনা চিন্তা চলছে আর কি, তাতে মনে হচ্ছে যে ওই বর্ষা যখন দক্ষিণবঙ্গে আসবে তারপরেই হয়তো বৃষ্টির সাথে সাথে মোহনবাগান ম্যানেজমেন্ট ট্রান্সফারের ঘোষণাগুলো করতে পারে, এরকমই একটা ধারণা করা হচ্ছে। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন কেন মোহনবাগান ম্যানেজমেন্ট এত দেরি করছে, তার উত্তর হয়তো এটাই যে বর্ষা আসার জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট অপেক্ষা করছে, বর্ষা এলে আস্তে আস্তে জানাতে শুরু করবে। যাকে জোকস অ্যাপার্ট, এই ভিডিওতে সেরকম কোনো আপডেট নেই, ওই সামান্য কিছু আপডেট ছিল, এক লাইন দু লাইনের আপডেট, সেগুলো আপনাদেরকে জানালাম। তো এই ভিডিওয় এইটুকুই। ভিডিওটাতে ভালো লাগার মতো কিছু নেই, তাই আপনাদের আর আলাদা করে সাবস্ক্রাইব করতে বলছি না, কারণ সেরকম ভালো কোনো খবর এখনও পর্যন্ত আপনাদের দিতে পারিনি। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।